আরজিকরের ওই রুমটা ভেঙে দেওয়া হয়েছে। ভাবা যায়? তথ্য লোপাটের কি প্রচেষ্টা চলছে সরকারের তরফ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে? এই কথাগুলো বললেই হাতে হাত কড়া পড়বে, তাই তো? পড়ুক হাত কড়া, পড়ুক হাত কড়া। বিদ্যাসাগরের রাজ্য, রাজা রামমোহন রায়ের রাজ্য, স্বামী বিবেকানন্দের রাজ্য এটা। এত বড় বড় মহান মানুষ জন্ম নিয়েছে আমাদের রাজ্যে, সেখানে এই কাপুরুষগুলোকে আমরা কেন প্রশ্রয় দেব? কেন এনকারেজ করব ওদের যে ওরা মেয়েদেরকে ধর্ষণ করে বেড়াবে? কাপুরুষদের আমরা কেন প্রশ্রয় দেব? আর সবথেকে বড় কথা, সঞ্জয় নামে যে ধৃত ব্যক্তিটি রোগা পাতলা, সে নাকি একটি মেয়ের পেলভিক বোন ভেঙে তাকে ধর্ষণ করেছে। সম্ভব? আর তার থেকেও বড় তথ্য যে ওই মেয়েটির শরীরে 4-5 রকমের সিমেন বা স্পার্ম পাওয়া গেছে। সঞ্জয়ের কি 4-5 রকমের স্পার্ম তৈরি হয় নাকি শরীরে? দেখুন, 4-5 জন নয়, হয়তো আরও অনেকে ছিল। রাঘব বোয়াল আছে এর পিছনে, হয়তো নেতামন্ত্রীদের ছেলেরা রয়েছে। সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য যেরকম ধনঞ্জয়কে বলিকা বখরা বানানো হয়েছিল, সেরকম সঞ্জয়কেও বানানো হচ্ছে। তদন্তের রিপোর্টে, মানে ফরেন্সিক রিপোর্টে বলা হচ্ছে যে 4-5 রকমের স্পার্ম পাওয়া গেছে। তা সঞ্জয় একমাত্র ধৃত ব্যক্তি এবং রোগা পাতলা দেখতে, আপনারা দেখেছেন সবাই। এর পিছনে না প্রচুর পরিমাণে বড় বড় রাঘব বোয়াল রয়েছে, একজন, দুজন, তিনজন, চারজন নয়, অনেকে অনেকে রয়েছে। নেতামন্ত্রীদের ছেলেরা রয়েছে, হয়তো নেতামন্ত্রীরা খোদ রয়েছে। তাই এই তথ্য লোপাটের প্রচেষ্টা, সম্পূর্ণ আরজিকরের ওই রুমটা, সম্পূর্ণ রুমটা ভেঙে দেওয়া হয়েছে। ভাবা যায়? ভাবতে পারছেন আপনারা যে কোন রাজ্যে বেঁচে আছি? আমাদের এই রাজ্যটা যেখানে স্বামী বিবেকানন্দের মতন, রামকৃষ্ণের মতন বা আমাদের বিদ্যাসাগর বা রাজা রামমোহন রায়ের মতন মানুষ জন্ম নিয়েছেন, মনীষীরা জন্ম নিয়েছেন, সেখানে আমাদের সরকার, আমাদের প্রশাসন তথ্য লোপাট করার ধান্দায় আছে। একটি মেয়ে নৃশংসভাবে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই নৃশংসতাটাকে ঢাকার জন্য, ধর্ষকদের এনকারেজ করার জন্য তথ্য লোপাট করা হয়েছে। সম্পূর্ণ আরজিকরের ওই সেমিনার হলটা ভেঙে দেওয়া হয়েছে, যাতে পরবর্তীকালে কোনো তথ্য প্রমাণ কিছু না পাওয়া যায়। ভাবুন আপনারা, ভাবা প্র্যাকটিস করুন যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, আমাদের সেফটি ম্যাটারটা কোথায়, আমাদের সেফটি কোথায়, আমরা মেয়েরা কোথায় সেফ আছি বলুন তো? কোথাও কি আমরা গিয়ে বাঁচতে পারবো? নিরাপত্তা আছে আমাদের আদৌ? কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী না দিয়ে এবার একটু নিরাপত্তাশ্রী আমাদের চাই। আমাদের মেয়েদের নিরাপত্তা চাই এবার। কন্যাশ্রী, যুবশ্রী না দিলেও বা শিল্পশ্রী বা যাই দিক, আমাদের না দিলেও চলবে, একটু নিরাপত্তা চাই আমাদের মেয়েদের। সেটা কি দিতে পারবে আমাদের রাজ্যের সরকার?